দীর্ঘ চার মাস পর লন্ডন থেকে দেশে ফিরছেন BNP চেয়ারপারসন begum khaleda zia. আজ সকাল থেকেই কিন্তু বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে, অর্থাৎ এয়ারপোর্ট থেকে বিএনপির চেয়ারপারসনের যে বাসভবন ফিরোজা, সেই ফিরোজা পর্যন্ত কিন্তু দীর্ঘ লাইন আমরা দেখছি বিএনপি নেতাকর্মীদের। পাশাপাশি জানিয়ে রাখি যে প্রতিটি মোড়ে মোড়ে কিন্তু তাদের নেতাকর্মীরা অপেক্ষা করছে স্বাগত জানানোর জন্য। এবং আজ সকাল দশটা নাগাদ কিন্তু BNP chairperson begum khaleda zia আন্তর্জাতিক হযরত শাহজালাল বিমানবন্দরে কিন্তু অবতরণের কথা রয়েছে এবং সেখান থেকে কিন্তু সরাসরি তিনি তার যে গুলশানে বাসভবন রয়েছে ফিরোজা, সেই ফিরোজার উদ্দেশ্যে কিন্তু রওনা দিবেন, এমনটি কিন্তু জানা গিয়েছে। পাশাপাশি আমরা দেখছি বিএনপির নেতাকর্মীরা যারা রাস্তায় নেমে আসছেন তাদেরকে কিন্তু সেনাবাহিনী কঠোর নিরাপত্তার সহিত তাদেরকে কিন্তু রাস্তা থেকে ফুটপাতে উঠিয়ে দিচ্ছেন, অর্থাৎ যেন যানজট নিরসন হয়, অর্থাৎ যানজট মুক্ত করতেই কিন্তু এই পদক্ষেপ আমরা সেনাবাহিনী দেখছি। এবং পুরো রাস্তা জুড়ে পুলিশ এবং সেনাবাহিনীর কঠোর নিরাপত্তা জোরদার করা রয়েছে এবং কঠোর নিরাপত্তার মধ্যেই আমরা দেখছি বিএনপির নেতাকর্মী যারা রয়েছে তারা কিন্তু ফুটপাতে অবস্থান করছে এবং স্লোগানে স্লোগানে তারা কিন্তু উত্তাল করে রেখেছে। এবং জানিয়ে রাখি যে এয়ারপোর্ট থেকে শুরু করে বিএনপির যে দর্শক দেখছেন যে একেবারে যে ফিরোজা পর্যন্ত যে রাস্তাটি রয়েছে প্রতিটি মোড়ে মোড়ে কিন্তু বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন তাদের যে শাখা রয়েছে তারা কিন্তু অবস্থান করবেন এবং পাশাপাশি বিভিন্ন জেলা থেকে আগত নেতাকর্মীরা তারাও কিন্তু এসে পৌঁছেছেন অনেক ভোরেই, অনেকেই কিন্তু কয়েকদিন আগেও এসেছেন এমনটি কিন্তু জানা গিয়েছে এবং অনেকেই আজ সকাল থেকেই ভোর থেকে কিন্তু তারা এসে অবস্থান করছিলেন বিভিন্ন মোড়ে মোড়ে। এবং সকাল নয়টার পর থেকে আমরা দেখেছি যে প্রতিটি রাস্তার মোড়ে একেবারে বিএনপি নেতাকর্মীদের ঢল নেমে এসেছে এবং এখন পর্যন্ত আমরা দেখছি তারা স্বাগত জানানোর জন্য তারা কিন্তু তাদের যে নেতাকর্মীরা আছে বিভিন্ন স্লোগানে কিন্তু উত্তাল করে রেখেছেন। এই মুহূর্তে আমরা দেখছি ঢাকা কলেজ ছাত্রদলের একটি শাখা, তারা কিন্তু খিলক্ষেত মোড়ে অবস্থান করছেন এবং খিলক্ষেত মোড়ে তাদের যে নেতাকর্মী রয়েছে তারা এসে তারা অবস্থান করছেন এবং বিভিন্ন স্লোগানে কিন্তু উত্তাল করে রেখেছেন এই মুহূর্তে খিলক্ষেত মোড়। এবং স্বাগত জানাতে কিন্তু তারা সকাল থেকে এই এই খিলক্ষেত মোড়ে অবস্থান করছেন। পাশাপাশি পুলিশ সেনাবাহিনীর কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে চলছে আজকের এই খালেদা জিয়াকে স্বাগত জানানোর প্রহর।